কথা ধারাবাহিকে আজকের পর্বে আমরা দেখতে পাব অগ্নি কথার রান্না খেয়ে বলে, এ আমার মায়ের মতো স্বাদ, এরকম রান্না ক্যাফেতে কে রান্না করলো? কথাকে দেখে অগ্নি বলে, তুই আমার মায়ের মতো রান্না কি করে করলি? কথা বলে, আমি নিজে এরকম রান্না কখনোই করিনি, আমি তো আপনার ভিডিও দেখে রান্না করেছি। অগ্নি কথাকে বলে, তুই সেই জামাই ষষ্ঠী করে খাওয়ালি আমাকে। ম্যান্ডি এসে দেখে বলে, এই গোবর দেবী আবার কখন এলো, আবার রান্নার ড্রেস পরেই বা কী করছে? কথা বাড়ি এসে ছোটো কাকিয়াকে বলে রাতে চা ঘরে যাবে অগ্নিকে সাহায্য করতে, তাই কর্তা দাদু যাতে না জানতে পারে সেটা প্ল্যান করতে। ছোটো কাকিয়া বলে, তুমি ওইসব চিন্তা করো না, আমি আর তোমার ছোটো কাকাই আছি, ঠিক কিছু না কিছু হয়ে যাবে। মেজো কাকিয়া শুনে বলে, নিশ্চয়ই কথা কোনো গোয়েন্দা শুরু করেছে, আমাকে যে হোক করে আটকাতে হবে। ছোটো কাকাই নিচে গাড়ি নিয়ে রেডি থাকে। কথা বেরিয়ে আসে। মেজো কাকিয়া অনেকগুলো জামা কাপড় নিয়ে এসে কথাকে দিয়ে বলে, এগুলো আয়রন করে দাও। কথা বলে, এতগুলো জামা কাপড় আয়রন করে আমি কি করে যাব পাচক মশাইকে সাহায্য করতে? তো বন্ধুরা, আয়রন করতে গিয়ে মেজো কাকাইয়ের কোর্টে বোতাম না দেখতে পেয়ে কথা মামার মৃত্যুর সঙ্গে যুক্ত অপরাধীকে ধরতে পারবে কথা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন।